হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Srabon. আজকে আলোচনা করব নবম দশম এসএসসির বাংলা গদ্য সুভা। সুভা লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পগুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ। রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখে নোবেল পুরস্কার পায়। মাত্র 15 বছর বয়সে বনফুল কাব্যগ্রন্থ লিখে শেষের কবিতা, মনে হয় কবিতা, আসলে কিন্তু এই শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি খুব সুন্দর উপন্যাস। সুভার তিন বোন, সুভার তিন বোন, সুকেশিনী, সুহাসিনী, সুভাষিনী। ডাকনাম সুভা। সুভাষিনী মানে কি? যে সুন্দরভাবে কথা বলতে পারে। কিন্তু দুঃখের বিষয়, সুভা দেখতে অনেক সুন্দর, কিন্তু কথা বলতে পারে না। সুভা যে এলাকাটায় জন্মগ্রহণ করে ওই এলাকাটার নাম হলো চণ্ডীপুর। এই যে সুভা কথা বলতে পারে না, সুভার কথা না বলার কারণে গ্রামের মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সুভাকে নিয়ে অনেক কথা বলে। এই জন্য সুভার মা সুভাকে বলে বিধাতার অভিশাপ। সুভা ছিল নির্জন, মানে কারোর সাথে সে মিশত না, বন্ধুহীন, কেউ তার বন্ধু ছিল না, কেউ তাকে পছন্দ করতো না। মূলত সুভাকে সুভার বোনেরা, সুভার পিসি, সুভার মা, সুভার বান্ধবীরা, প্রতিবেশীরা সুভাকে পছন্দ করতো না। সুভাকে সুভার বাবা, সুভার দুইটি গরু, গরু দুইটি হলো সর্বশী প্রাঙ্গুলি, পরীক্ষা আসে সুভার দুইটি গরুর নাম কি? সর্বশী পাঙ্গুলি। এই দুইটা সুভাকে পছন্দ করত। সুভার বন্ধু প্রতাপ সুভাকে পছন্দ করত। সুভার একটা বিড়াল ছিল, ছাগল ছানা ছিল, মানে that means ছাগলের বাচ্চা ছিল, ওদের সাথে তার মধুর সম্পর্ক ছিল। সুভা কথা বলতে পারতো না ঠিকই, কিন্তু সুভার প্রকৃতির সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সে নদীর পাড়ে সাধারণত বসে থাকতো। এই নদীর কলকলধ্বনি, পাখির কলকাকলি, তরুর মানে গাছপালার মর্মর ধ্বনি যেন সুভার হয়ে কথা বলতো, কারণ সুভা প্রকৃতির সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সুভা মূলত দিনে তিনবার গোয়াল ঘরে যেত। সুভা যে নদীর পাড়ে যেত কখন? অপরাহ্নে নদীর তীরে বসে থাকতো। আরেকটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, সেটা হলো প্রতাপ। প্রতাপ ছিল গোসাইয়ের ছেলে। প্রতাপ কোনো প্রকার কাজ করতো না, অলস ছিল, অকর্মা ছিল। সে সব সময় ছিপ দিয়ে মাছ ধরতো। তার শখ ছিল ছিপ দিয়ে মাছ ধরা। তেঁতুল গাছের নিচে বৈশা ছিপ দিয়ে মাছ ধরতো। কিন্তু এই প্রতাপ সুভার মর্যাদা বুঝতো। এই যে প্রতাপ কেন সুভার মর্যাদা বুঝতো? কারণ কি, যখন ছিপ দিয়ে মাছ ধরা হয়, মাছ ধরার সময় নির্জন পরিবেশে এমন মানুষ লাগে যে সহজে কথা বলে না, চুপচাপ থাকে। কারণ কি, প্রতাপ সারাদিন মাছ ধরে, তার একা একা ভালো লাগে না। এই জন্য সুভা তার সঙ্গী হিসাবে থাকতো। যেহেতু সুভা কথা বলতে পারে না, তখন সুভা তার সাথে বসে থাকতো। প্রতাপ সুভাকে বুঝতো, সুভাও কিন্তু প্রতাপকে বুঝতো, মানে টোটালি দুইজন দুজনকে খুব বেশি পছন্দ করতো। প্রতাপের বাবা ছিল সুদখোর। সুভার বাবা মা প্রতাপের সাথে যখন বিয়ের প্রস্তাব দেয়, তখন প্রতাপের বাবা তেমন রাজি হয় না। প্রতাপের প্রতি সুভার বাবা মার নিরাশ ছিল বা নিরাশ হলো। কেন নিরাশ ছিল? কারণ কি, প্রতাপ কোনো কাজ করে না, সারাদিন অকর্মা, সারাদিন বড়শি দিয়া মাছ ধরে, সে সংসার সম্পর্কে কিছুই জানে না। এখন যদি সুভাকে বিয়ে দেয়, তাহলে তো সংসারটা ভালোভাবে পরিচালনা করতে পারবো না। এটা মূলত একটা প্রশ্ন আসে। কি প্রশ্ন আসে? প্রতাপের প্রতি সুভার বাবা মার নিরাশ ছিল বা নিরাশ কেন হলো, তখন এটা বলবা, কারণ সে কোনো কাজ করতো না। এই যে সুভা, সুভাকে নিয়ে গ্রামের মানুষ অনেক কথা বলে, আত্মীয় স্বজন সুভাকে পছন্দ করে না, তারপরে সুভা কথা বলতে পারে না, সুভার বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে। বিভিন্ন মানুষ আইসা বলে, আপনার মেয়ে বড় হয়ে গেছে, মেয়েটা কথা বলতে পারে না, তাহলে মেয়েটাকে কিভাবে বিবাহ দিবেন? এগুলো থেকে বাঁচানোর জন্য বাণীকণ্ঠ, মানে সুভার বাবা বাণীকণ্ঠ সুভাকে নিয়ে কলকাতা চলে যাবে। সুভাকে বলল যে, মা, তুমি রেডি থাকো, আগামীকাল কলকাতা চলে যাব। এই কথাটা শোনার পর সুভা কিন্তু কলকাতা যেতে চায়নি। সুভা কলকাতা যেতে চায় না, কারণটা কি? কারণ সুভা তার আপন পরিবেশ ছেড়ে কলকাতা যেতে চায় না, কারণ এখানের সকলের সাথে পরিচিত, প্রকৃতির সাথে তার ভালো সম্পর্ক, এগুলো ছেড়ে চলে যেতে চায় না। তারপরও সে তার গরুগুলা, তার গরু ছিল যে দুইটা, এর আগে বলেছি সর্বস্বী প্রাঙ্গুলি, তার গরু দুইটাকে সে খুব বেশি পছন্দ করে। সুভা কি করে? শুক্লা দ্বাদশী রাতে, মানে পূর্ণিমা রাত্রে গরুর ঘরে যায়, গরুগুলা থেকে বিদায় নিয়ে আসে। গরুগুলা থেকে যখন বিদায় নিয়ে আসে, তখন তার চোখ দিয়ে পানি টলমল করে এবং কয়েক ফোঁটা চোখের জলও পড়ে। তারপরে ভোরবেলা নদীর পাড়ে গিয়ে উপুড় হয়ে, ঘাসের উপরে উপুড় হয়ে শুয়ে বলে, হে ধরণী, তুমি আমাকে আটকে রাখো, আমাকে তোমার দুই বাহুতে আটকে রাখো, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। সুভা তার বাবার সাথে কলকাতা চলে যায়। এই যে তোমাদের বইয়ে টোটালি সুভা কাহিনীটা কিন্তু সংক্ষিপ্তভাবে দেয়া আছে, পুরাটা কাহিনী দেয়া নেই, দেখো বইয়ের মধ্যে সংক্ষিপ্ত লেখা আছে। আর আমার এই ইউটিউব চ্যানেলে মূলত নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করে তাদের কমার্সের সকল বিষয়গুলো চ্যাপ্টার ওয়াইজ সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হবে। এতে করে তোমরা বইটা পড়তে যদি লাগে 3 ঘন্টা, 3 ঘন্টার পড়া মাত্র আমি 5 মিনিটে সহজ ও সুন্দরভাবে বর্ণনা করব। তোমরা কি করবা? ভিডিওটি বারবার শুনবা, এতে করে কি পরীক্ষায় বই না পড়েও অনেক ভালো করতে পারবা। আর আমার এই ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটি প্রেস করে দিবে, ফলো দিয়ে পাশে থাকবা। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই গল্প থেকে তোমরা মূলত কি বুঝলা? মূলত সুভা যে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এই সুভা কি হয়, এই যে সমাজের মধ্যে অবহেলিত, কেউ তাকে পছন্দ করে না, এইটা দ্বারা লেখক বোঝাতে চেয়েছে আমাদের সমাজে অনেক মানুষ আছে শারীরিক, মানসিক যে কোনোভাবে প্রতিবন্ধী, অর্থাৎ শরীরের যে কোনো একটা অঙ্গের ক্ষতি বা সে একদিক দিয়ে প্রতিবন্ধী হলেও অন্য দিক দিয়ে ভালো মানুষ, সুস্থ মানুষের চেয়ে অনেক ভালো কিছু করতে পারে। সুভা জাস্ট কথা বলতে পারে না, কিন্তু সব বুঝে, সব কিছু করতে পারে। তাই যারা প্রতিবন্ধী তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত, যাতে তারা সমাজের মধ্যে সুন্দরভাবে বসবাস করে। তাদেরকে আমরা ঘৃণা নয়, ভালোবাসা উচিত। এইটা দিয়েই লেখক মেসেজ দিয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো তোমরা যে গ এবং গহ আনসার করবা, গ এবং ঘ আনসার করার ক্ষেত্রে কবি নাম এবং গল্পের নাম উল্লেখ করবা। যেমন সুভা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই এই কথাগুলো বলেছেন, এইভাবে লিখলে তোমরা ফুল মার্কস ইনশাল্লাহ পেয়ে যাবা। এখন তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করে দিচ্ছি। প্রকৃতি যেন তাহার ভাষা বুঝে, অভাব পূরণ করে, এরকম পরীক্ষা প্রশ্ন আসতে পারে। যদি আসে তাহলে লিখবা কি, যে সুভা যে কথা বলতে পারে না, নদী নালা, খাল বিল, গাছপালা তার হয়ে কথা বলে। এই এর আগে ভিডিওতে বলেছি। সুভার পিতামাতা চিন্তিত হলেন কেন? উত্তর, সুভার পিতামাতা চিন্তিত হওয়ার প্রধান কারণ হলো সুভা বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, আত্মীয় স্বজন ওদেরকে পছন্দ করে না, পাড়া প্রতিবেশী অনেক কথা বলে না। যেহেতু সে চিন্তা করতেছে, ওনারা চিন্তা করে যে মেয়ে বড় হয়ে গেছে, কথা বলতে পারে না, কে তাকে বিয়ে করবে। এই যে বিয়ে দেওয়াটা নিয়ে তারা অনেক তাকে নিয়ে চিন্তিত। একটা প্রশ্ন আছে, সুভা শষ্পশয্যায় লুটিয়ে পড়লেন কেন? ওই লাস্টে আমি বলে দিয়েছিলাম, সুভা কী করলো, নদীর পাড়ে গিয়ে উপুর হয়ে শুয়ে বলছিল, এ ধরুনি তুমি আমাকে আটকিয়ে রাখো, অর্থাৎ সে কলকাতা যেতে চায় না সেই জন্য। প্রতাপের প্রতি সুভার মা বাবার নিরাশ হওয়ার কারণটা কি? এক কথায় উত্তর, মানে প্রতাপ যে কোনো কাজ করতো না, অকর্মা ছিল, অলস ছিল, সারাদিন মাছ ধরতো, সংসারের প্রতি সে উদাসীন ছিল, সেই জন্য। সুভা কেন কলকাতা যেতে চায় না, এটা আরেকটা প্রশ্ন। কলকাতা না যাওয়ার প্রধান কারণ কি? তার আপন পরিবেশ ছেড়ে, তার প্রকৃতি ছেড়ে, তার গাছপালা, নদী নালা, তার গরু, তারপরে তার বিড়াল, এগুলো ছেড়ে সে যেতে চায় না। সুভাকে সুভার মা বিধাতার অভিশাপ কেন মনে করেন? কারণ কি, এই প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা, সুভার বোনেরা কেউ সুভাকে পছন্দ করে না। কারণ কি, সুভা হলো বাক প্রতিবন্ধী, এই জন্য সুভার মা সুভাকে বিধাতার অভিশাপ মনে করেন। সবাই ভালো থাকবা, keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।